আল্লাহ তাআলা তাকে কোরআনের পাখি হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। হযরত তার হাত মুবারক দিয়ে পাগড়ি পরাচ্ছেন। আল্লাহ যেন এই ছাত্রগুলোকেও সোজা, আল্লাহ যেন এই ছাত্রগুলোকেও হযরতের মতো কবুল করেন, সকলে বলে আমিন। পাগড়ি নিচ্ছে হাফেজ রাফি আহমদ নূর।
পাগড়ি নিচ্ছেন হাফেজ রাফি আহমদ নূর, পিতা জুয়েল রানা, গ্রাম ঈশ্বরডা পাকা ব্রিজ, থানা গাজীপুর সিটি, জেলা গাজীপুর। দ্বিতীয় পাগড়ি নিচ্ছেন হাফেজ সাইদুল ইসলাম। হাফেজ সাইদুল ইসলাম, পিতা ইউসুফ আলী, গ্রাম কলাগাছ, থানা গাজীপুর সিটি, জেলা গাজীপুর। পাগড়ি নিচ্ছেন হাফেজ সাইদুল ইসলাম। তৃতীয় পাগড়ি নিচ্ছেন হাফেজ ফারহান কবির। পাগড়ি নিচ্ছেন হাফেজ ফারহান কবির, পিতা ইকবাল কবির, জেলা লক্ষ্মীপুর। পাগড়ি নিচ্ছেন হাফেজ ফারহান কবির। এবার পাগড়ি নিচ্ছেন হাফেজ মাহদি হাসান। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাহদি হাসান, পিতা মোহাম্মদ মমিনুল্লাহ, জেলা গাজীপুর। পাগড়ি নিচ্ছেন হাফেজ মাহদি হাসান। পঞ্চম পাগড়ি নিচ্ছেন হাফেজ মেহেদি হাসান সিফাত। সকলে বলি মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মেহেদী হাসান সিফাত, সিরাজগঞ্জ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাগড়ি নিচ্ছেন হাফেজ মেহেদি হাসান সিফাত, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ।
এটি মনে
পাগড়ি নিচ্ছেন মেহেদি হাসান সিফাত।
এটি
এবার পাগড়ি নিচ্ছেন হাফেজ জুনাইদ আল হাবিব। ষষ্ঠ নম্বর পাগড়ি নিচ্ছেন হাফেজ জুনাইদ আল হাবিব, পিতা এমরান শিকদার, জেলা বরিশাল। পাগড়ি নিচ্ছেন হাফেজ জুনাইদ আল হাবিব।
শেষ। জয় সিরাজগঞ্জটাই ছোট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.